গাইস দেখুন ফুচকা ভাজতে হয় কিভাবে।
জোরে বল।
অনেকগুলো ফুচকা অলরেডি হয়ে গেছে। দেখুন ফুচকার কারিগর, দেখুন জাল নিভে গেছে, তাও
কারিগর থামছে না। কারিগর
এ হ্যাঁ নয় নাই রে, এটা কি হয়ে গেল? চুপসে গেল, চুপসে গেছে।
চুপসে গেছে। দেখছেন একটা ফুচকা, ফুচকা দেন। দেখুন দুইটা ফুচকা দিয়ে ফেলাইছে।
আচ্ছা দিস থেকে তেল যখন একটু গরম হবে না, যখন হবে না,
বাংলা পদ্ধতিতে কেমন করে দুইটা ফুচকা একসাথে ভাজবেন দেখে নিন।
শিখে রাখুন।
দেখুন কিছুই হচ্ছে না ফুচকার।
হবে হবে হবে, এখনই হবে
ফুলতেছে না কিছু না,
রে ফোলা।
একবার তো নিভে হালা ছিল তো।
আর ঠান্ডায় আসলো।
দেখুন দুইটা চকলেট হয়ে গেছে।
এর পরের বার ভিডিও শুনো,
চকলেটটা আপনারা খেতে পারবেন না কখনোই,
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার ভালো লাগে দেখেন।
এর পরের বার ভিডিও শোনো, এর পরের বার সুন্দর করে দেখো, এটা ফাটে যায় না।
এ ফাইটে মেটে যায় না তো এটা আবার।
এর পরের বার একটু ভিডিও শোনো,
দেখুন দুইটা কিভাবে বড় হচ্ছে, লিজেন্ডরা বুঝবে, বাকিরা খুঁজবে। দেখুন বড় হয়ে গেছে।
এরপর একটু দেখো সুন্দর হয়ে ভিডিও।
দেখুন গোল্লা গোল্লা হয়ে গেল দুটা, একদম মার্বেল বলের মতো। দেখুন মনে হয় পচারি উঠছে গায়ে।
যাই যাচ্ছিস কি খাস জিনিস তুই, কি রে কি করিস তুই সব?
দেখুন আমাদের নাজমুল সাহেব ফুচকা ভাজতেও পারে, সব বিষয়ে পারদর্শী, অলরাউন্ডার যাকে বলে।
এটা খাওয়ার ভিডিও দেখাও।
দেখুন কপ কপ করে খায়। দেখুন
এই যাবি সুন্দর। হ্যাঁ
এখন আমাদের চুলো, বাংলা চুলো।
কয়টা হচ্ছে তো শেষ হয় না। তেল দে তেল দে তেল দে চুলো কর না আনিসি একাই খাবি নি, আমাকে দিবি নি।
এত ফুচকা খেয়ে হারবনি, এত দিস না ঝ্যাংরা, বুঝিস না এবারে বেশি। আবার দুলো দুলো। দেখুন fuska fuska fuska.
তেল দিয়ে আমাদের একটু গরম হলে এবার কি রে লাগলে না তো খুনে ব্যাগ দিয়ে।
ফুচকার কারিগর।